Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, আপাতত সুস্থ আছি এখন। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। চলে আসলাম আমি আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটা ভিডিওতে। আর তোমাদের লাইভে তো বলেই যাচ্ছিলাম যে আমার শরীরটা খারাপ লাগছিল। আজকে সকালবেলা উঠে সেটা চোখ মুখের অবস্থা দেখো, আর মাথায় দেখো আমি অয়েল ব্রাশ করতে শুরু করে দিয়েছি, কারণ আমার বীভৎস পরিমাণে মাথার যন্ত্রণা হচ্ছিল। তা ভাবলাম যে এই মাথা যন্ত্রণার ওষুধ খেলেও হবে না, আমার কোনো কিছু করলেই হবে না, কারণ এখন আমার দরকার মাথায় তেল, কারণ তেল না দিলে আমি থাকতে পারবো না। দেখো কেমন ভরে ভরে মাথায় তেল দিচ্ছি, দেখতে পাচ্ছ? আমি বললাম আগে মাথায় তেলটা দিয়ে ভালো করে আগে মাথাটা ঘষি ধূপধাপ করে, তারপরে দেখছি কি করা যায়। আমি সকালবেলা বাসি বিছানাও তুলিনি, কোনো কিছুই না। সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছি পেছন দিকে বিছানা দেখতেই পাচ্ছ। আর এই যে এখন আমি চলে আসলাম বাইরে, এর এখানে এসে এখন আমি মাথাটা তা ভালো করে আঁচড়ে নেব আর মাথাটা ছাড়িয়ে নিয়ে দেওয়া। চোখ মুখের অবস্থা দেখেছো, সকালবেলা ঘুম থেকে উঠেছি আর চোখ মুখগুলো পুরো ফুলে ফুলে রয়েছে, মনে হচ্ছে যেন কি কত কি হয়েছে। তা যাই হোক, আমি চলে আসলাম। আর এই দেখো মাথায় পুরো দেখো কেমন আটকে আটকে গেছে চুলগুলো পুরো, আর ছাড়াতে প্রচুর কষ্ট হচ্ছে। তা ছাড়াবো, ছাড়াতে তো হবেই, তা ছাড়িয়ে নিলাম পুরো একদম পরিষ্কার করে। আর মাথাটা আর ভালো করে উঁচু করে চুলটা বেঁধে নেব। আর আজকে আমার এই ভিডিওতে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে বলো কিন্তু, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন মাথাটা ভালো করে আগে আঁচড়ে নিই, তারপরে আর কি বলবো জানো না, হঠাৎ করে ঠান্ডাটা এতটা বেড়ে গেল, মানে ঠান্ডা চলে গেছিলো। সরস্বতী পুজোর মধ্যে খুব বীভৎস ঠান্ডা পড়ে, তা এবারে দেখলাম সরস্বতী পুজোয় কোনো ঠান্ডা নেই, কোনো রকম ঠান্ডা পড়ছিল না। তা আমি ভাবলাম যে ঠান্ডা হয়তো আর হয়তো এরকম হবে না, এত তাড়াতাড়ি ঠান্ডা কমে গেছে। তা এখন দেখছি যে ঠান্ডা আর একটু বাড়ছে। আজকে সকালে মানে যে এত বীভৎস পরিমাণে ঠান্ডা লাগছিল তা ধারণার বাইরে। তা এটা হচ্ছে তোমার মানে সকালবেলা ঘুম থেকে উঠেছি, আমার এখানে ঠান্ডা ঠান্ডা লাগছে। তা আমি ভাবলাম যে একটা জ্যাকেট শাড়ির ওপর থেকে পরে নেওয়াই ভালো, কারণ এত ঠান্ডা লাগে গেলে জানো তো আমার ঠান্ডার ধারটা একটু বেশি, তা একটু ঠান্ডা লেগে গেলে আমার আবার প্রবলেম হয়ে যাবে। তার জন্য আমি কি করলাম, ভালো করে আগে মাথাটা আঁচড়ে ওপর থেকে একটা জ্যাকেট পরে আমি বাইরে চলে আসবো, কারণ বাসি কাজও বন্ধুরা এখনও সব কাজ হয়নি, তা বাসি কাজটাও কমপ্লিট করতে হবে, না করলে হবে না। তাই জন্য তা ভাবলাম যে আগে ক্লিপ দিয়ে এখানে চুলটা আটকে নিই। আর ক্লিপটা দেখো কোথায় রাখা আছে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে পেলে কমেন্টস করে বলো, ঠিক আছে? আর শাড়ির সাথে একদম মিশে গেছে। তা যাই হোক, আমি চুলটা বেঁধে নিয়েছি। আর এই দেখো ঝাঁটার অবস্থা দেখেছো, এখানে কিছু ঝাঁটার খিল, মানে আমরা আর কি নারকেলের পাতা দিয়ে যে ঝাঁটার এটা তৈরি করি, তা পেছনে আমার একটা ছোট্ট নারকেল গাছ আছে, সেই নারকেল গাছের একটা ডাল কেটে দিয়েছিল, সেখান থেকে আমি পাতার থেকে খিলগুলো ছাড়িয়েছি। ছাড়িয়ে আমরা তো খিলি বলি, তোমরা কি বলো জানি না, তাই সেখান থেকে ছাড়িয়ে দাদা আমার মানে আমার ভাসুর এরকমভাবে বেঁধে দিয়েছে।
আর তাই এইটা নিয়ে আমি এখন কোনো রকমভাবে উঠোনটা ঝাড় দিচ্ছি। শুধু তো পাতা পড়ে, আর বেশি কিছু তো নোংরা থাকে না, তার জন্য এতেই হয়ে যায়। তাই এই দেখো পুরো একদম লিক লিক করছে ঝাঁটাটা পুরো একদম। তা সেই ঝাঁটা দিয়ে আমি পুরো ঝাড় দিয়ে নিলাম। আর এত পাতা হচ্ছে আর এত ইয়ে হচ্ছে যে এই ঝাঁটাটাতে যাচ্ছে না, তাই আমি হাত দিয়ে কিছু পাতা তুলে আগে ফেলে দিয়ে আসলাম, তারপরে আমি আবার পরিষ্কার করে ঝাড় দিলাম, দিয়ে পাতলা হয়ে গেল, তারপরে আমি ঝাড় দিতে পারলাম। তা যাই হোক, এখানে আমি ঝাড় দিলাম, দেখো পরিষ্কার করে উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে এবার হাত মুখ ধুয়ে চাটা খেয়ে আমি রান্না করতে শুরু করে দেবো, কারণ রান্নাও তো করতে হবে তাড়াতাড়ি করে আমাকে। এই দেখো আমি রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না করব, শনিবার ছিল তাই বন্ধুরা এখানে রান্না করব লাউয়ের তরকারি করেছি। লাউ দিয়ে বড়ি দিয়ে আর ভালো করে ধনেপাতা দিয়ে একটা সুন্দর করে গামাখা গামাখা করে লাউটা করেছি। আর এই যে সোয়াবিন দেখো চিপড়ে নিচ্ছি আমি হাত দিয়ে, সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। আর করব ধনেপাতার বড়া। তা যাই হোক আমি এইভাবে রান্না করে নিই। আর এখানে দেখো আদাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ এখন মশলা করব। আর অনেকটা দেরিও হয়ে গেছিলো সেদিন করে, তাই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, কারণ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। আর কালো জ্যাকেটটা ওপর থেকে পরে নিয়েছিলাম, কারণ বীভৎস ঠান্ডা লাগছিল তার জন্য। তা যাই হোক আমি এখন আলুগুলো ভাজবো, তার জন্য এর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে এখন এর মধ্যে আলু আর সোয়াবিনগুলো আমি ভেজে নেবো। আগে আলুটা ভেজে নেবো, পরে সোয়াবিনটা ভাজবো। তারপরে এখনও বিছানা তোলা বাকি আছে, কারণ ছেলে ঘুম থেকে একটু দেরি করে উঠেছে, তাই ছেলেকে মানে শনিবার ছিল, ওর এগারোটা থেকে স্কুল ছিল, সেদিন দুটো ক্লাস থেকে এগারোটা থেকে সাড়ে বারোটা, তাই একটু দেরি করে উঠেছে দেখে তাই বিছানাটা তোলা হয়নি, তাই বিছানাটাও তুলতে যেতে হবে, তাই বিছানাটাও তুলে নেবো। তা চলো আমি আগে এই রান্নাটা এখানে কষিয়ে জল দিই, তারপরে চলো বিছানাটা তুলতে যাই। বিছানাটা তুলে এসে ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে? যাই হোক তোমাদের সাথে মজা করছি। তা যাই হোক আমি এখানে দেখো আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, আর সোয়াবিনটাও পরে ভাজবো, আগে আলুটা ভেজে তুলে নেবো, তারপরে সোয়াবিনটা ভাজবো তার জন্য। আর ভাতটাও যেন তো বসানো হয়নি, আর এই চালটা এতটাই মানে ফুটে কম, মানে অল্প একটু ফুটলেই হয়ে যায় ভাত, তার জন্য একটু দেরি করেই বসালাম যে গরম গরম একবার ভাতটা খাবে, শনিবার তো তার জন্য। তা যাই হোক এরকম আলু ভেজে তোলা হয়ে গেছে, এবার সোয়াবিনটা ভেজে তুলে নেবো। আর এরপরে আমি এখন মশলাটা করে নেবো। আর এর মধ্যে দেখো মশলা আমি তোমাদের দাদাকে দিয়েছিলাম করতে, ও করে নিয়ে এসে দিয়েছে। আর এখন আমি টমেটোটা কেটে নিচ্ছি, আর টমেটোটা না ছোটো হয়ে গেছে, এতটা তরকারি টমেটোটা একটাই ছিল, তাই ওইটা দিয়ে আমি করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।